নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী জ্ঞানানন্দ মহারাজের লেখা থেকে খানিকটা অংশ পড়ে শোনাচ্ছি। একদিন বিকেলে মা আমাকে ডেকে বললেন, জ্ঞান, তুমি কি নদীতে স্নান করতে যাও বাবা? আমি বললাম, হ্যাঁ মা, যাই। কাল সকাল সকাল স্নান করতে যেও বাবা, নদীর পাড়ে একটা হলুদ ফুলের গাছ আছে। আসবার সময় ঠাকুরের পূজার জন্য এক ডালা ফুল এনে আমাকে দিও। আমি বললাম, আচ্ছা মা, বলে ডালাটা নিয়ে আমি চলে এলাম। পরদিন সকালে সেই ফুল নিয়ে যখন মায়ের কাছে গেলাম, মা তখন পূজায় বসেছেন। সামনেই ঠাকুরের পট, পাশে আসন পাতা, সেই দিকে ইশারা করে মা আমাকে বসতে বললেন। আমি চুপচাপ বসে মায়ের পূজা দেখছি। পূজা শেষ হলে আমাকে আরও কাছে আসতে বললেন মা। আমি এগিয়ে এলে মা আমাকে মন্ত্র দিলেন আর দু চারটে সাধনার কথা বলে শ্রী শ্রী ঠাকুরের পটের দিকে দেখিয়ে বললেন, তুমি ওনাকে প্রণাম করো বাবা। মনের দুর্দান্ত পূর্ব সংস্কার আবার যেন মাথাচাড়া দিয়ে উঠল আমার। মায়ের কথার অবাধ্য হয়ে আমি খানিকটা মায়ের সঙ্গে তর্ক জুড়ে দিলাম। বললাম, উনি কে? ওনাকে কেন প্রণাম করব আমি? আমি তো ওনাকে চিনি না। আমার দিকে তাকিয়ে মা একটু ধমকের সুরে আমাকে বললেন, আমি বলছি বাবা, তুমি ওনাকে প্রণাম করো। তুমি ওনাকে চেনো না? উনি তো সব, উনি তো বিশ্বগুরু, উনি তো জগৎ গুরু। আমি আবার তর্ক জুড়ে দিলাম, বললাম, উনি গুরু? উনি কেন গুরু হবেন? আপনি তো আমাকে মন্ত্র দিলেন, তাহলে আপনি আমার গুরু। কথায় বাধা দিয়ে সঙ্গে সঙ্গে মা বলে উঠলেন, আমি কারো গুরু নই বাবা, আমি সকলের মা, উনি একমাত্র গুরু। আমি বললাম, আপনি কেন আমার মা হবেন? আমার মা তো আমার বাড়িতেই আছেন, এখনও উনি জীবিত। মা বললেন, আমি সেই মা। বলে মা বললেন, তুমি একটু ভালো করে চেয়ে দেখো দেখি আমার দিকে, দেখো তো তোমার সেই মাই এই মা কিনা। অপার বিস্ময়, আমি অবাক হয়ে দেখলাম সাক্ষাৎ আমার সেই গর্ভধারিণী আমার সম্মুখে বসে রয়েছেন।
আমার সমস্ত শরীর স্থির হয়ে গেল। মা মা বলে আমি লুটিয়ে পড়লাম ওই চরণে। স্তব্ধ হয়ে সব তর্ক যুক্তি সব কিছু স্তব্ধ হয়ে গেল। চিরদিনের মতো আত্মসমর্পণ করলাম ওই শ্রীচরণে। আর এই জ্ঞান তিনিই দিলেন যে উনি শুধু আমার মন্ত্রদাত্রী গুরু নন, উনি আমার মা, তোমার মা, সকলের মা। উনি বিশ্বজননী, উনি জগৎ জননী। জয় মা সারদা। আমরা সবাই মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ক্ষমা করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।